আমাদের আজকের কর্মসূচি হচ্ছে এটাই যে আমি আগে নিজের পরিচয়টা দিয়ে দিই। আমি আশরাফুল চৌধুরী, বর্তমানে সাউথ বেঙ্গল কমার্শিয়ালে মার্কেটিং ম্যানেজার আছি এবং আমার সঙ্গে আছে গৌরব ভট্টাচার্য, যিনি এখানে বর্ধমান 1 জেলার দায়িত্বে রয়েছেন। তো আমাদের কর্মসূচি হচ্ছে এখানে আমরা একটা টুর্নামেন্টের আয়োজন করিয়েছিলাম, যেটা হচ্ছে আমাদের ভায়াগো টুর্নামেন্ট। এবং এই ভায়াগো টুর্নামেন্টের জন্য আমরা 8টা টিমকে ইনভিটেশন দিয়েছিলাম এবং এই 8টা টিম এসে আজকে খেলা হলো। 7টা 7 সাইড নিয়ে খেলা করলাম এবং সেই খেলার মধ্যে আমাদের যিনি জয়লাভ করলেন উনি হচ্ছেন নর্জা লাল ভাই ক্লাব। উনি 2 গোলে জয়লাভ করলেন। খুব সুন্দর একটা খেলা হলো এবং আমাদের এখানে যাদের উদ্দেশ্যে মেন আমাদের আজকের এই আলোচনা সভা বা আজকের এই টুর্নামেন্টের আয়োজন, সেটা হচ্ছে আমাদের কৃষক বন্ধুদের উদ্দেশ্যে। তো আজকে আমাদের টোটাল ইনভিটেশন আমাদের 3000 ছিল, তো অলমোস্ট আমাদের কুপন নিয়ে 3000 ছিল। যদি আমরা কুপন ছাড়া দেখি আমাদের টোটাল 3500 টিম থেকে করা হয়েছে।
আর কি কি আয়োজন ছিল
এরপরে একটি ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এরপরে আমরা কুপনদের কৃষকরা যেতে এসেছে তাদের জন্য আমরা একটা লটারির ব্যবস্থা রেখেছি, লটারি কুপন।
বলছি?
এবং কৃষকদেরকে যেটা বার্তা দেওয়ার আছে সেই প্রোগ্রাম আমাদের
কৃষকদের কি বার্তা দিলেন?
বাইরের পক্ষ থেকে
এর পরের কর্মসূচিতে আছে।
কি রয়েছে মূল বার্তা? কি
সেটা মূল বার্তা হচ্ছে যে আজকের দিনে আমাদের চাষের জন্য যেটা সমস্যা সেটা হচ্ছে প্রথম যে দিকে যেটা সমস্যা, একটা আগাছানাশকের সমস্যা থাকে এবং তারপরে একটা মাজরা পোকার সমস্যা থাকে। তো আগাছানাশকের টাইম মোটামুটি সময় চলছে, এরপরে হচ্ছে মাজরা পোকা একটা বিশেষ আমাদের ক্ষতি করে চলে যায়, যেটা আমাদের ফলনের জন্য প্রচণ্ড এফেক্টফুল হয়। তো সেই ক্ষেত্রে আজকে মাজরা পোকার জন্য আমাদের একটা অত্যাধুনিক প্রোডাক্ট ভায়াগো, যেটা 15 থেকে 25 দিনের মধ্যে কৃষকদের উদ্দেশ্যে আমরা সবসময় প্রচার করছি।
এই খেলার কোনো এন্ট্রি ফি ছিল না। যারা ফাইনালে জয়লাভ করলো 9,000 টাকা, তার সঙ্গে
ওনারা যদি এই সময়ের মধ্যে ওই ভায়াগো প্রোডাক্টটা 100 ml প্রতি হারে একরে যদি ওনারা ব্যবহার করেন, দীর্ঘমেয়াদী সুরক্ষা পাবেন এবং ফসলের অনেক ভালো হবে, ফসল বৃদ্ধি পাবে।
কৃষক কেমন উপস্থিত হয়েছে এখানে?
কৃষক এখানে উপস্থিত 3000-এর মতো টোটাল কৃষক উপস্থিত হয়েছে।
মানে আপনারা খুশি এ ধরনের আয়োজন করে?
আমরা এই এবং এটা একটা আমরা খুব খুশি এবং আমরা এই ধরনের যেটা যদি বলেন যে আমরা 98 থেকে 100%ই আমরা অ্যাটেন্ডি পেয়েছি। আমরা যা কুপন দিয়েছিলাম আমাদের চাষিদের হাতে বিভিন্ন গ্রামে, এখানকার বলগোনা এবং ভাতার ব্লকের বলগোনা এরিয়ার মার্কেটে আশেপাশের গ্রামে যে কুপন দিয়েছিলাম তারা প্রত্যেকেই আমাদের কিন্তু পার্টিসিপেট করেছে এই ধরনের প্রোগ্রাম।
আর ফাইনালে
আপনার পরিচয়?
আমার নাম গৌরব ভট্টাচার্য, আমার বর্ধমান 1 টেরিটরি আমি ম্যানেজার সেলসটা দেখি।
বিজিত টিম রানার্স টিমকে 6,000 টাকার নগদ পুরস্কার
তা আজকে আমরা যে কর্মসূচিটা করেছি সেটা হচ্ছে মেনলি আজকে ফুটবলটা হারিয়ে যাচ্ছে আমাদের এখান থেকে।
নেতাজি সংঘের সম্পাদক রবিন বাবু দিচ্ছেন।
তা সেই জায়গায় আমরা বায়ার ক্রপ সায়েন্সের তরফ থেকে আমরা একটা আয়োজন করেছি কৃষকদের নিয়ে, এবং সাথে আমাদের যে কৃষকদের যে মানে জমিতে যে প্রবলেমগুলো আছে সেগুলো আমরা সলভ করার, বাইরের তরফে কী কী প্রোডাক্ট আছে বা কী কী সমস্যাগুলো সেই সমাধানগুলো দেওয়ার জন্যই আমরা আজকে এই কর্মসূচিটা আমরা নিয়েছি।
কতজন কৃষক হাজির হয়েছেন এখানে?
আজকে আমাদের নিয়ার অ্যাবাউট মোটামুটি 3000 চাষি আমাদের ইনভাইটেশন ছিল। অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে 2900 চাষি, 2900 চাষি অলরেডি চলে এসছে। তা 3000 চাষিকে নিয়ে অলমোস্ট আমরা এই প্রোগ্রামটা করে সাকসেসফুল হয়েছি আমরা।
ফাইনালে কারা কারা উঠেছিল বা
ফাইনালে উঠেছিল হচ্ছে নরজা টিম উঠেছে, নরজা দিতে নরজা মুসুরি উঠেছে। তা ফাইনালে 2 গোলে জিতেছে হচ্ছে নরজা টিম জিতে গেছে।
হ্যাঁ, রেজাল্ট?
এই খেলার কোনো এন্ট্রি ফি ছিল না। যারা ফাইনালে জয়লাভ করলো 9000 টাকা, তার সঙ্গে।
বন্ধু অধীর আগ্রহে বসে আছেন এই ফাইনাল খেলা উপভোগ।